হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি Chai break cafe. এটা কোথায়? এটা হচ্ছে ডায়মন্ড প্লাজা, নাগের বাজার ডায়মন্ড প্লাজা, একদম মেন রোডের ওপরে। তো তোমরা যদি চাও বন্ধুরা মিলে চলে আসতে পারো, চায় কফি খাও, এনজয় করো, গল্প করো, আড্ডা মারো। আর এখানে সমস্ত আইটেম হচ্ছে ভেজ আইটেম। তো কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দেখিয়ে দিলাম। ভেতরটা অসাধারণ, খুব সুন্দর, ছোট্ট স্পেস, বাট বসার জায়গা থেকে আরম্ভ করে আড্ডা মারা সব কিছুই হয়। বেশ ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো। তোমরা আসো, তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। সাথে একটা হুক্কা পার্লার আছে, সেখানে হুক্কাও খেয়ে টাইম কাটাতে পারো।
ये इसमें नहीं है,
झूठा नहीं किया, ये बच्चे पागल है, मैंने झूठा नहीं किया, मैंने ऐसे किया।
पता है मुझे, मुझे पता है झूठा नहीं किया।
হ্যাঁ,
अरे लिस्ट नहीं लगा ना।
नहीं निकाल के बाहर रख दो।
ইমাঙ্গা চিনি খানা, চিনি ছাড়া খাইবি, কোনো চিনি নাই।
ও আমি ভুলেই গেছি।
शुगर लेवल एकदम मतलब बॉर्डर लाइन पे ही है।
ও ওই জন্য অর্ডার দিয়ে দেখাচ্ছে যে উইদাউট।
शुगर इनको ऐसे है नहीं, बॉर्डर लाइन पे one twenty one.
one twenty one fasting.
लेकिन भाई बहुत खाते हैं। हेल्थ के मामले में ये।
সবাই দশ হাজার টাকা করে ইনভেস্ট করেছে, আমি আমি আর অজিত সব থেকে বেশি করেছি।